আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, আমরা আজকে জানাবো কোরআন শরীফের একটা বিশেষ সূরা। সূরার নাম হচ্ছে সূরাতুল ওয়াকিয়া। এই সূরা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস থেকে অনেক ফজিলত সম্পর্কে আলোচনা হয়েছে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাদিস শরীফে বর্ণিত করেছেন। এই সূরাটি তিনটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সূরাতুল ওয়াকিয়ার ফজিলাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিস থেকে প্রমাণিত, এবং সূরাতুল ওয়াকিয়া সাহাবায়ে কেরামরা কেন প্রতিনিয়ত পড়তেন এবং কিভাবে এটি আমাদের জীবনে রিজিক ও অভাব দূর করতে পারে, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তো কোরআন শরীফের সূরা নাম্বার হচ্ছে 56, সূরা রহমানের পরে 27 পারাতে আছে এটা। সূরা আয়াত সংখ্যা হচ্ছে 96। সূরাটির মূল বিষয়বস্তু হলো কিয়ামতের দিন জবাবদিহিতা এবং জান্নাত জাহান্নামের বর্ণনা করা হয়েছে এই সূরার মধ্যে। এই সূরাটি হাদিস শরীফের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বিশেষভাবে আলোচনা করেছেন। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত আছে, যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে সে কখনো অভাবগ্রস্ত হবে না। এটা বাইহাকির মধ্যে এসেছে। তো এই সূরাটি সূরাতুল ওয়াকিয়া যে ব্যক্তি প্রতি রাতে তেলাওয়াত করবে ওই ব্যক্তি কোনোদিন অভাবগ্রস্ত হবে না। তো আমাদের মধ্যেই মানে কি আমরা রিজিকের দিক থেকে আমরা কিন্তু অনেকেই অভাবের মধ্যে আমরা জীবনযাপন করি। আমরা অনেকের ব্যবসা বাণিজ্য দিয়ে আমাদের অনেকে লস হয়, অনেকের ব্যবসা বাণিজ্য দিয়ে রিজিক বাড়ানোর জন্য আমাদের হায়াতে জীবনে রিজিক যদি আপনি বাড়াতে চান, অবশ্যই এই সূরাটি আপনার জন্য আপনি তেলাওয়াত করতে পারেন। তবে এই সূরাটি সর্বোপরি আমি আপনাদেরকে একটা কথা বলি, যেটা হচ্ছে আমাদেরকে নিয়ত আমাদেরকে সবসময় ভালো রাখতে হবে। ইন্নামা আমল বিন্নিয়াত, বুখারী শরীফের হাদিস এটা। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বললেন, তোমরা প্রতিটা কাজে নিয়তকে ভালো করো। নিয়ত যদি আমাদের ভালো না থাকে তাহলে কিন্তু আমরা কোনো কাজে সফল হব না। সুতরাং আমাদেরকে নিয়ত ভালো রেখে কিন্তু আমাদেরকে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করতে হবে। যেহেতু আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তেলাওয়াতের জন্য আদেশ দিয়েছেন যে তোমরা এই সূরা ওয়াকিয়া তেলাওয়াত করো, তাহলে তোমাদের মধ্যে দারিদ্রতা তোমাদের দূর হয়ে যাবে, অভাব দূর হয়ে যাবে, তোমাদের যে তোমরা যে ব্যবসা বাণিজ্য দিয়ে এই তেলাওয়াত, এই কোরআন সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে তোমরা ব্যবসা বাণিজ্য তোমরা কামিয়াব হবে, তোমরা নিজের জীবনে অভাব থেকে তোমরা দূরে যাবে। তো সুতরাং আমাদেরকে প্রত্যেকে আমাদেরকে সূরাটা ওয়াকিয়া তেলাওয়াত করা দরকার। 2 নম্বর হলো রাসূল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের স্ত্রীদিগকে সূরা ওয়াকিয়া শেখাও, কারণ এটি রিজিকের সূরা। এই হাদিসে আমাদের শিক্ষা দেয় যে পরিবারের প্রত্যেকটি সদস্যকে যেন সূরা ওয়াকিয়া জানে এবং নিয়মিত পাঠ করে, কারণ এটি অভাব রিজিকে বরকত হয়। আমি যে একটু আগে কথা বললাম যে আমাদের প্রত্যেকের জন্য কিন্তু সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করা জরুরি, কেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের দ্বারা যা প্রমাণিত করেছেন যে আমরা যদি সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করি, আমাদের মধ্যে যে অভাব, আমাদের যে জীবনে আমাদের অনেকে রিজিক নিয়ে আমরা কিন্তু অনেকে আমরা চিন্তিত থাকি, সূরা ওয়াকিয়া আপনি তেলাওয়াত করলে গেলে আশা করা যায় আপনি ইনশাআল্লাহ 100% আপনি অভাব থেকে আপনি দূরে যাবেন এবং চিন্তা আমাদের থেকে দূরে সরে যাবে এবং আমাদের যে পারিবারিক অভাব এই জিনিসটা আমাদের থেকে দূরে সরে যাবে আশা করা যায়। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস থেকে বর্ণিত যে কথাগুলো, এই হাদিসগুলো সহিহ সনদের মধ্যে এসেছে, হাদিসের মধ্যে কোনো মতভেদ নেই। সুতরাং আমাদের প্রত্যেকটা সদস্য, আমাদের স্ত্রীদেরকে, আমাদের যে বাড়ির সদস্য আছে তাদেরকে সূরা ওয়াকিয়া শেখানোটা একটা জরুরি এবং আমাদের যদি পরিবারে যে অভাব দূর করতে হয় এটা আমাদের জন্য জানা জরুরি এবং আমাদের অভাব দূর করতে গেলে সূরা ওয়াকিয়া প্রতিনিয়ত আমাদেরকে পাঠ করাটা জরুরি। এবং আমরা প্রতিনিয়ত কেন পাঠ করবো? সাহাবায়ে কেরামরা তো প্রতিনিয়ত এটা পাঠ করতো, কেন পাঠ করতো? তো সাহাবায়ে কেরামদের মধ্যে এটা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, সরি হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজে এই সূরাটি নিয়মিত পাঠ করতেন এবং নিজ সন্তানদেরকে পাঠ করতে বলতেন সূরা ওয়াকিয়া যেন তোমাদের জীবনে কোনোদিন বাদ না যায়। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পাঠ করতেন, সুতরাং তার পাশাপাশি তিনি সন্তানদিগকে পাঠ করতে বলতেন। কেন? হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন যে তোমরা এই সূরাটি কোনো দিন যেন তোমরা বাদ না দাও, সূরাটা প্রতিনিয়ত তোমরা যেন তেলাওয়াত করো। কেননা তোমরা এই সূরাটা যদি পাঠ করো, তেলাওয়াত করো, তাহলে তোমাদের মধ্যে যে অভাব এই জিনিসটা তোমাদের মধ্যে দূর হয়ে যাবে। তোমাদের মধ্যে যে দারিদ্রতা, তোমাদের মধ্যে যে দুশ্চিন্তা, তোমার যে রিজিক নিয়ে যে একটা দুশ্চিন্তা আমরা অনেকেই থাকি, আমরা অধিকাংশ সময় কিন্তু আমরা রিজিক নিয়ে একটা কিন্তু দুশ্চিন্তার মধ্যে থাকি। তো আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফ থেকে যে সূরাটা দেওয়া হয়েছে, এই সূরাটা যদি আমরা তেলাওয়াত করতে পারি, অবশ্যই আমাদের জন্য একটা রিজিকে বৃদ্ধি হবে, রিজিক আমাদের জন্য একটা এই তেলাওয়াত করার পরে আমাদের আশা বাসনা, অনেকে আমাদের স্বপ্ন থাকে, স্বপ্নগুলো অবশ্যই পূরণ হবে। সুতরাং আমাদের এই সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করাটা এটা আমাদের জন্য একটা জরুরি। সূরাতুল ওয়াকিয়া এটা তেলাওয়াত করলে অবশ্যই আপনি ফল পাবেন। প্রতিনিয়ত আপনি যদি তেলাওয়াত করতে পারেন অবশ্যই সূরা ওয়াকিয়া ফজিলাত আল্লাহ আপনাকে দেবে। তবে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করার একটা নিয়ম আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু মাগরিবের পরে বা এশার পরে কিন্তু এই সূরাটা বেশি তেলাওয়াত করতেন। তো সুতরাং মাগরিবের পরে বা এশার পরে ঘুমানোর আগে এটা যদি আমরা তেলাওয়াত করি, সুতরাং আমাদের জন্য একটা ফায়দা হবে। আমাদের পরিবারের দুশ্চিন্তা, আমাদের রিজিক নিয়ে যে দুশ্চিন্তা থাকে এটা দূর হবে অবশ্যই। তো সুতরাং আমাদের সূরা ওয়াকিয়া যদি আপনি তেলাওয়াত করেন, আশা করা যায় আপনার যে রিজিক নিয়ে যে একটা দুশ্চিন্তা আছে, এই দুশ্চিন্তাটা আপনার দূর হবে। এবং এটা কোরআনী আমল। বিশেষ করে আমরা অনেক সময় কিন্তু আমরা রিজিক নিয়ে দুশ্চিন্তা পড়াতে আমরা তাবিজ করি বা অনেক কিছু করি আমরা। সুতরাং কোরআনে আমল করুন, সেক্ষেত্রে দেখবেন আপনি নিজের জীবনে অনেকটা আপনার পরিবর্তন হবে, রিজিক বৃদ্ধি হবে। কোরআনী আমল অবশ্যই আমাদের বিশ্বাস করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু হাদিস থেকে এটা প্রমাণিত আছে। সুতরাং আমাদের সূরাতুল ওয়াকিয়া যদি আমরা তেলাওয়াত করি, যে আমাদের রিজিকের একটা দুশ্চিন্তার মধ্যে আমরা থাকি, রিজিক নিয়ে আমরা চিন্তার মধ্যে থাকি, আমাদের যে পরিবারের অভাব, একটা অভাব চলে আসে, সেই নিয়ে আমরা কিন্তু অনেকে আমরা ভেঙে পড়ি। তো সুতরাং ভেঙে পড়া এখানে কিছু নেই। আমরা যদি সূরাটি তেলাওয়াত করি, তো সূরাটি নিয়মিত যদি আমরা সূরাটি পাঠ করি, তাহলে আমাদের দেখবেন পরিবারের অভাবগ্রস্ততা দূর হয়ে যাবে এবং আমাদের যে রিজিকের দুশ্চিন্তাটা এটা অনেক সময় দূর হয়ে যাবে। এটা 100% আপনি বিশ্বাস করতে পারেন। সুতরাং আমিও এই সূরাতুল ওয়াকিয়াতে আমি বহুদিন তেলাওয়াত করেছি। যেদিন আমি তেলাওয়াত করেছি সেদিন কিন্তু আমি ফল পেয়েছি। তো সুতরাং আপনাদেরকে আমি নিজের জায়গাতে বলতে পারি যে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করুন এবং কোরআনী আমল, বেদাত, শিরিক এসব জিনিস বাদ দিয়ে আপনি যদি কোরআনী আমল করতে পারেন, হাদিসের প্রমাণসহ যদি আপনি কিছু আমল করতে পারেন, সুতরাং আপনি কামিয়াব হবেন, আপনার রিজিক আপনার বৃদ্ধি হবে। তো সুতরাং আপনি সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করতে পারেন। আর আমাদের নিয়তটা সঠিকভাবে রাখতে হবে। নিয়তটা আমাদের জরুরি, নিয়তটা ভালো রাখতে হবে। আল্লাহ পাকের দরবারে 100% বিশ্বাস রেখে আমাদের এই সূরাটি তেলাওয়াত করতে হবে। সূরাটা হচ্ছে 27 পারা, সূরা রহমানের পরে, আয়াত সংখ্যা হচ্ছে 96 এবং সূরার যে ধাঁচ আছে কোরআন শরীফে যে সূরা নাম্বার হচ্ছে 56। অবশ্যই আল্লাহ আমাদের প্রত্যেকের যেন সূরাটি তেলাওয়াত করার তৌফিক দান করে সকলে আল্লাহুম্মা আমিন। এবং আমাদের এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কোরআনের বিশেষ আলোচনা নিয়ে আমাদের এই চ্যানেলে দেওয়া হয়। আল্লাহ তাআলা আমাদের কোরআনে ইবাদত, কোরআনের আলোয় আলোকিত করুন সকলে, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।